প্রিয় hsc ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, তোমাদের পড়াশোনা আশা করি অনেক ভালো যাচ্ছে। সামনের মডিউল ফোরে ম্যাথ পার্টে আমরা আসলে কি কি পড়ব, তো তার আগে একটু হচ্ছে গিয়ে আমরা একটু থ্রু আউট করি হচ্ছে গিয়ে যে আমরা বিগত মডিউলগুলোতে আসলে কি পড়েছিলাম, কিভাবে পড়েছিলাম, একটু খেয়াল করে দেখো। মডিউল ওয়ানে আমরা পুরাটাই ছিল আমাদের ফার্স্ট পেপারের উপর, chapter one, six, seven, three, eight, nine, ten, অর্থাৎ ফার্স্ট পেপারের যাবতীয় যত ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো সবগুলোই কিন্তু আমরা আমাদের মডিউল ওয়ানে কভার করে ফেলছিলাম। তো সেখানে আমাদের ম্যাট্রিক্স নির্ণায়ক, ত্রিকোণমিতি ছিল, সরল রেখা ছিল, ফাংশন, ফাংশনের লেখচিত্র এবং খুবই ইম্পর্টেন্ট দুইটা পার্ট ক্যালকুলাস ছিল আমাদের। মডিউল টু এর ক্ষেত্রে একটু খেয়াল করলে দেখবা যে মডিউল টুতে হচ্ছে গিয়ে আমাদের ছিল সেকেন্ড পেপার এবং ফার্স্ট পেপার মিক্স। এবং তোমরা আরেকটা জিনিস একটু লক্ষ্য করলে দেখবা, সেটা হচ্ছে আমরা কিন্তু শুধুমাত্র যে সিলেবাস শেষ করছি বিষয়টা এরকম না, আমরা কিন্তু খুবই একটা ইউনিক জিনিস নিয়ে আগাচ্ছিলাম, যেটাকে আমরা বলতেছিলাম যে রিভিশন মেকানিজম। রিভিশন মেকানিজম কি ছিল ভাইয়া? যে রিভিশন মেকানিজম ছিল যে আমরা বিগত মডিউলে যেই চ্যাপ্টারগুলো আসলে পড়ে আসছি ওই চ্যাপ্টারগুলাই আমরা আবার পরবর্তী মডিউলে আমাদের সিলেবাসের সাথে ওইটাকে রিভিশন হিসেবে রাখতেছিলাম। তো দেখো তারই ধারাবাহিকতায় কিন্তু আমাদের দ্বিতীয় পত্রের যেই সিলেবাসগুলো ছিল সেটা হচ্ছে আমাদের ইনভার্স ত্রিকোণমিতি, আমাদের জটিল সংখ্যা, বহুপদী, এবং তার সাথে আমাদের ফার্স্ট পেপারের কয়েকটা চ্যাপ্টার ছিল বিন্যাস সমাবেশ, বৃত্ত এবং ভেক্টর, এবং একই সাথে আমাদের এই যে ক্যালকুলাস পার্টটা কিন্তু আমাদের রিভিশন ছিল, ক্যালকুলাস পার্টটা কিন্তু আমাদের কি ছিল, রিভিশন ছিল। তার সাথে হচ্ছে কি আমাদের ত্রিকোণমিতির খুবই ইম্পর্টেন্ট একটা টপিক ছিল সংযুক্ত এবং যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে। তো এর পরের ক্ষেত্রে তুমি যদি একটু মডিউল থ্রি এর দিকে তাকাও, তাহলে মডিউল থ্রি এর ক্ষেত্রে তুমি দেখবা যে সেখানে আমাদের যেটা ছিল, আমাদের প্রথম পত্র হচ্ছে কি রিভিশন ছিল। দেখো প্রথম আমরা যখন মডিউল ওয়ান পড়ছিলাম সেখানে হচ্ছে কি আমরা কি কি দেখছিলাম খেয়াল করো। মডিউল ওয়ান যখন আমরা পড়লাম সেখানে মডিউল ওয়ানে ছিল আমাদের ম্যাট্রিক্স নির্ণায়ক ত্রিকোণমিতি। মডিউল টুতে আমরা ফার্স্ট পেপারের কি কি রিভিশন দিছি দেখো, যোগজীকরণ, অন্তরীকরণ। তাইলে আমরা অন্তরীকরণকে একবার রিভাইজ করছি এবং হচ্ছে যোগজীকরণকে আমরা একবার রিভাইজ করছি মডিউল টুতে। আবার হচ্ছে সংযুক্ত এবং যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত যেটা, সেটাকেও হচ্ছে কি আমরা একবার রিভাইজ করছি কিন্তু মডিউল ওয়ানে। এরপরে মডিউল ওয়ানে হচ্ছে কি আমরা এগুলো পড়ছি, মডিউল টুতে আমরা হচ্ছে গিয়ে এই চ্যাপ্টারগুলো হচ্ছে গিয়ে রিভাইজ করছি। আমরা যখন মডিউল থ্রিতে গেলাম, মডিউল থ্রিতে যাওয়ার পর আমরা সরল রেখা হচ্ছে গিয়ে রিভাইজ করছি। তাহলে দেখো আমাদের এখানে সরল রেখাটা একবার রিভাইজ করা হয়ে গেছে, যেটা অলরেডি আমরা মডিউল ওয়ানে কিন্তু একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পড়ালেখা করছি, ওইটারই হচ্ছে গিয়ে আবার মডিউল থ্রিতে আমরা ওইটা রিভাইজ করছি। এরপরে আবার দেখো সংযুক্ত এবং যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত ছিল, তাহলে সংযুক্ত এবং যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত আসলে আমরা প্রায় দুইবার পড়ছি। আবার খেয়াল করো যে আমাদের এখানে অন্তরীকরণ, যোগজীকরণ অর্থাৎ ক্যালকুলাস পার্টটা আবার চলে আসছে। তাহলে দেখো এই যে অন্তরীকরণ আমরা আবার মডিউল থ্রিতে রিভাইজ করছি, যোগজীকরণ আমরা আবার মডিউল থ্রিতে রিভাইজ করছি।
এরপর দেখো সেকেন্ড পেপার থেকে কি কি ছিল। সেকেন্ড পেপারের এইগুলা ছিল আমাদের মেইন সিলেবাস। আমাদের কনিক ছিল, বাস্তব সংখ্যা অসমতা, যোগাশ্রয়ী প্রোগ্রাম, দ্বিপদী বিস্তৃতি, এবং তার সাথে আমরা জটিল সংখ্যা রিভিশন করছি, বহুপদী রিভিশন করছি, আর বিপরীত ত্রিকোণমিতি রিভিশন করছি, যেটা কিনা আমরা আমাদের মডিউল টুতে কিন্তু পড়ছিলাম। That means আমরা এই যে বিপরীত ত্রিকোণমিতি এইটা রিভাইজ করছি মডিউল থ্রিতে, আমরা জটিল সংখ্যাকে আমরা রিভাইজ করছি, আবার বহুপদী এবং বহুপদী সমীকরণ এটাকেও কিন্তু আমরা মডিউল থ্রিতে দেখো রিভাইজ করছি। তার মানে হচ্ছে আমরা বিগত মডিউলগুলোতে আসলে যা যা পড়ছিলাম তার সব কিছুই কিন্তু আমরা পরবর্তী মডিউলে আসলে রিভিশন হিসেবে রাখার চেষ্টা করছি। আবার দেখো প্রথম পত্র থেকেও কিন্তু আমাদের কিছু রিভিশন ছিল, এই যে মডিউল থ্রিতে দেখো দ্বিতীয় পত্র ছিল আর তার সাথে আমাদের রিভিশন ছিল, আর প্রথম পত্রের রিভিশনগুলো ছিল এইটা, রাইট? এইবার আমরা দেখব হচ্ছে সামনে তোমাদের জন্য যে মডিউল ফোর আসতেছে সেখানে আসলে আমরা কি কি দেখব। খেয়াল করো মডিউল ফোর যখন আমরা পড়বো এখানে মেইনলি আমরা তিনটা চ্যাপ্টার আমাদের নতুন থাকবে, যেগুলো আমরা প্রথম একদম বেসিক থেকে পড়বো। সেটা হচ্ছে আমাদের স্থিতিবিদ্যা চ্যাপ্টার এইট, একটা হচ্ছে সমতলে বস্তুকণার গতি চ্যাপ্টার নাইন, আরেকটা হচ্ছে বিস্তার পরিমাপ এবং সম্ভাবনা, খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো এই তিনটা চ্যাপ্টারের সাথে সাথে আমরা কিন্তু কিছু রিভিশনও করবো। দেখো কিভাবে যে আমরা প্রথম পত্রের কিছু রিভিশন করবো। দেখো সবার শুরুতে আছে সরল রেখা, আবার যৌগিক কোণ, ক্যালকুলাস, ম্যাট্রিক্স নির্ণায়ক, বিন্যাস সমাবেশ, বৃত্ত। তাহলে আমি যদি এই চ্যাপ্টারগুলোকে আবার একটু হচ্ছে গিয়ে দাগাই, দেখো যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে গিয়ে কিন্তু আমরা একবার রিভিশন করলাম। আমরা রিভিশনের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতেছি যে যেই চ্যাপ্টারটা তোমার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট ওই চ্যাপ্টারটা যাতে বারবার তোমার রিভাইজ করা হয়, বারবার যাতে তোমার মেমোরিতে থাকে। দেখো কারণ দেখো ত্রিকোণমিতিতে কিন্তু তোমার সব থেকে বেশি প্রবলেম হয় হচ্ছে গিয়ে সূত্রগুলো মনে রাখতে আর কোন ম্যাথটা কিভাবে করবা সেটা মনে রাখতে। তো এই সকল ক্ষেত্রে তুমি ত্রিকোণমিতিটা যত বেশি পরিমাণে রিভাইজ করবা তত বেশি কিন্তু তোমার জন্য এই জিনিসটা আত্মস্থ থাকবে। তাহলে দেখো মডিউল ফোরে আমরা ত্রিকোণমিতি দেখব, আমরা ক্যালকুলাস দেখবো। তাহলে দেখো ক্যালকুলাস কিন্তু দিন শেষে আমাদের প্রায় তিনবার হচ্ছে গিয়ে আমাদের রিভিশন হচ্ছে। এরপরে দেখো আমরা আর কি কি হচ্ছে গিয়ে দেখবো মডিউল ফোরে, আমরা হচ্ছে গিয়ে ম্যাট্রিক্স নির্ণায়ক, বিন্যাস সমাবেশ আর বৃত্ত। তাহলে এই যে ম্যাট্রিক্স নির্ণায়ক, তারপরে আমাদের থাকবে হচ্ছে বিন্যাস সমাবেশ। বিন্যাস সমাবেশ ছিল হচ্ছে গিয়ে আমাদের এই যে এখানে বিন্যাস সমাবেশ আমরা রিভাইজ করব, আর হচ্ছে কি এই যে বৃত্ত হচ্ছে কি আমরা রিভাইজ করব। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু আসলে এখানে খুবই খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তার মানে দেখতে পাচ্ছ কিনা যে এইখানে আমরা সব থেকে বেশি হচ্ছে গিয়ে বেশি হচ্ছে গিয়ে রিভাইজ দিচ্ছি কোন চ্যাপ্টারগুলো, ক্যালকুলাস, যেটা কিনা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি কলেজে পড়ো, তুমি অ্যাডমিশনে যাও, অথবা তুমি পরবর্তীতে অনার্স লাইফে যখন যাবা, এই চ্যাপ্টারটা কিন্তু তোমার খুবই বেশি পরিমাণে লাগবে, যেখানে আমরা খুবই জোর দিচ্ছি। এরপরে দেখো এই যে ত্রিকোণমিতি, যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখানেও কিন্তু আমরা জোর দিচ্ছি। তার মানে দিন শেষে দেখো আমরা আসলে যেই যেই চ্যাপ্টারগুলো বিগত মডিউলে কিন্তু পড়ে আসছি, ওই চ্যাপ্টারগুলো কিন্তু আমরা আবার পরবর্তী মডিউলে হচ্ছে গিয়ে আবার রিভিশন করতেছি। এটাকেই কিন্তু আমরা বলতেছিলাম আসলে রিভিশন মেকানিজম, ঠিক আছে? তাহলে এই মেকানিজমের মাধ্যমে তুমি যখন আগাবা তখন দেখবা আসলে তোমার শুধুমাত্র যে তুমি ম্যাথ পারতেছো বিষয়টা এরকম না, তুমি কনসেপ্ট তো ক্লিয়ার তোমার হবেই, তার সাথে সাথে বিগত চ্যাপ্টারগুলোর রিভিশনের মাধ্যমে তোমার আইডিয়াগুলো আসলে আরও ক্লিয়ার কাট হবে এবং যেই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা চ্যাপ্টারের, ওই ম্যাথগুলো দেখবা তোমার একদম হচ্ছে গিয়ে ঠোঁটের আগায় চলে আসবে। অর্থাৎ এমন হবে বিষয়টা যে তুমি দেখবা কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে তোমার উত্তর মুখস্থ হয়ে গেছে এবং দেখবা তোমাকে যে কোনো ম্যাথই দেওয়া হোক না কেন দিন শেষে কিন্তু এই রিভিশনগুলোর কারণেই তুমি দেখবা হচ্ছে গিয়ে এই ম্যাথগুলো তোমার জন্য খুবই ইজি হয়ে গেছে। সেটা কলেজের পরীক্ষা হোক বা বোর্ড পরীক্ষা হোক বা যে কোনো পরীক্ষায় বসলে দেখবা তুমি একটা আলাদা কনফিডেন্স পাবা এই রিভিশনের কারণে। ঠিক আছে, তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা মডিউল ফোরে আসলে তোমাদের জন্য কি কি রাখার চেষ্টা করছি। আমরা মেইনলি ফার্স্ট পেপারের অনেকগুলো চ্যাপ্টার হচ্ছে গিয়ে রিভাইজ করব, সেকেন্ড পেপারের জাস্ট তিনটা চ্যাপ্টার হচ্ছে আমাদের এই মডিউলের মেইন সিলেবাস, আর সেকেন্ড পেপারের মোস্ট ইম্পর্টেন্ট দুইটা টপিক হচ্ছে গিয়ে আমরা আবার রিভাইজ করব, সেটা হচ্ছে কনিক আর হচ্ছে বিপরীত ত্রিকোণমিতি। তাহলে আশা করি তোমরা সবাই হচ্ছে গিয়ে বুঝতে পারছো যে মডিউল ফোরে তোমাদের জন্য কি কি থাকতেছে। তো সবাই হচ্ছে গিয়ে সবার পড়ালেখা খুবই ভালো হোক, তো উৎকর্ষের সাথে তোমাদের একাডেমিক লাইফটা খুবই ভালো কাটুক, এবং এইটা যেহেতু একদম তোমার hsc র শেষ পর্যায়ে, সামনেই হচ্ছে গিয়ে তোমার এই এটার মাধ্যমে কিন্তু আমাদের পুরো hsc সিলেবাসটা শেষ হয়ে যাবে। তো এই hsc র একাডেমিক লাইফটা তোমার খুবই ভালো কাটুক উৎকর্ষের সাথে, এই আশা করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।